বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জুমার দিনের কাউন্ট শুরু হয়ে যায় চান্দ্রবর্ষ অনুপাতে সেই হিসেবে বৃহস্পতিবার সূর্য অস্ত যাওয়া মানে বৃহস্পতিবার দিন শেষ আর নতুন দিন শুরু যার কারণে আমরা ইতিমধ্যে জুমার দিন বা শুক্রবারে প্রবেশ করে গেছি আর জুমাবার এবং শুক্রবারের অন্যতম একটা গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠতম আমল হল এই দিনে বেশি বেশি করে দূর পাঠ করা সেটা রাতে এবং দিনে আল্লাহ আল্লাব্বুল আলমিন আমাদেরকে জীবনের প্রত্যেক জুমার দিনে প্রতি সপ্তাহে শুক্রবারে এই মহা গুরুত্বপূর্ণ আমলটি করার তৌফিক দান করুন আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকফিরু আলাইয়া মিন الصلাতি মিয়ুমিল জুমআতি ওয়া লাইলাতুল জুমআহ তোমরা আমার প্রতি দরুদ পাঠাও আমার প্রতি তোমরা দরুদ পাঠাও জুমার রাতে এবং জুমার দিনে ফা ইননা সালাতাকুম মারুদাতুন আলাই কারণ তোমাদের যে দরুদ পাঠ এই দুরূদ পাঠের আমলটি আল্লাহর ফেরেশতাদের মাধ্যমে আমার সামনে নিবেদন করা হয় উপস্থাপন করা হয় এজন্য ভাইরা আমার প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে জুমাবার সন্ধ্যা পর্যন্ত বেশি বেশি করে আমরা দুরূদ পাঠের চেষ্টা করব ইনশাআল্লাহ অন্তত এখন একবার আমরা নগদে পাঠ করা শুরু করে দেই দুরূদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পাঠ করি জুমার রাতের আমল হিসেবে এবং এখন থেকে শুরু করে আগামীকাল সন্ধ্যা চলতে ফিরতে উঠতে বসতে এমনকি অজু নাই সে অবস্থায় আপনি দূর পাঠ করতে পারবেন একবার যদি কেউ দূরত পাঠ করে বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দূর পাঠ করে সাল্লাহ আলাইহি আল্লাহ আল্লাহবুল আলমিন তার প্রতি দশ বার রহমত নাজির করে এই জন্য পাঠের আমলটা বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ আল্লাহর জমিনে যত জিকির আছে যত দোয়া আছে এর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দোয়াগুলোর একটি একটি অন্যতম শ্রেষ্ঠ জিকিরের পাঠ করা এক প্রশ্ন আমি করেছেন আমার দোয়ার মধ্যে আমার নিজের জন্য সন্তান সন্ততির জন্য পরিবারের জন্য সুস্থতার জন্য নানা উদ্দেশ্যে আল্লাহর কাছে দোয়া নিবেদন করব। এর মধ্যে আপনার জন্য কত পার্সেন্ট দোয়া বরাদ্দ রাখবো যে আল্লাহ যেন আপনার প্রতি রহমত নাজিল করে আল্লাহ তালা তার হাবিবের প্রতি রহমত নাজিল করবেন আমরা দোয়া করলেও করবেন না করলেও কিন্তু আমরা তার তার প্রতি নিবেদন নিবেদন করার জন্য আল্লাহর কাছে করলাম করলাম পাঠ এর মাধ্যমে আমরা নিজেরা সৌভাগ্যবান হব ওই সাহাবি সে জন্য জিজ্ঞাসা করেছেন ইয়ারসুল্লাহ আমার দোয়া যখন নিজের জন্য আমি করব তো আপনার জন্য কত পার্সেন্ট দোয়া করব তিন ভাগের এক ভাগ চার ভাগের এক ভাগ অর্ধেক কি পরিমাণ সেই সাহাবি বারবার করে বিভিন্ন পার্সেন্টেজের কথা বলছেন নবী সাল্লা সাল্লাম সেটাকে আরও বৃদ্ধি করার দিকে ইঙ্গিত দিচ্ছিলেন একটা পর্যায়ে যখন তিনি জানালেন যে আমি আমার পুরো দোয়ার সবটুকু জুড়ে আপনার জন্য দোয়া যদি নিবেদন করি তখন নবী সাল্লা সাল্লাম বলেছেন ইদান তুকফা হাম্মক ওয়াতৌফার দাম্বক তাহলে তোমার সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে সকল গুনাহ তোমার মাফ হয়ে যাবে দুনিয়াতে আমাদের পেরেশানি দূর আখেরাতে গুনা মাফ আর কোনো সমস্যা থাকতে পারে এই জন্য মুসলমান কখনো দুরুদের আমল ছাড়বে এখন আমরা দুরুদ পড়ি ওই মিলাদের অনুষ্ঠান করলে তখন মিলে আর এছাড়া পাঠের আমলটা আমাদের দ্বারা হয় না জীবনে সপ্তাহে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দুরুদ পাঠের আমলটা কখনো ছাড়বো না হিংসা পরিবারকে অভ্যস্ত করবেন বাচ্চাদেরকে স্মরণ করায় দিবেন স্বামী স্ত্রী একে অন্যকে স্মরণ করায় দিবেন যে জুমার দিন শুরু হয়ে গেছে দূরত পাঠের আমল নবীজি বলেছেন আকসিরু আলাইয়া মিনা সালাত জুমা তি আলাইলাতিল জুমা জুমার রাত আর জুমার দিনে আমার প্রতি বেশি বেশি পাঠ করবে এই জন্য উনি নিজেই বলেছেন এটা দূরত পাঠের জন্য শ্রেষ্ঠ সিজন এবং মৌসুম চেষ্টা করব তো ইনশাল্লাহ যেখানে থাকি যে অবস্থায় থাকি জুমার দিন আসবে দূরত পাঠের আমলটা ভুলব চলতে ফিরতে উঠতে বসতে শুয়ে শুয়ে যেহেতু জুমার দিন চলছে জুমার রাত চলছে

আপনি আর দুই চারজন মানুষকে শিখাই দিবেন জীবনে যেন কেউ না ছাড়ে তাহলে তিনি যতদিন আমলটা করতে থাকবেন এলমোনিয়ন্ত এহাদিসের আলোকে আপনার এলেম থেকে সে উপকৃত হবে আল্লাহ তালা তাকে তো সব দিবেনই আপনি যে শিখাই দিলেন সেজন্য আপনিও সব পাবেন সবাই চেষ্টা করব তো ইনশাল্লাহ এই মাহফিলে যারা আসছে আমরা আমরা অন্যদের কাছে পৌঁছায় দেবো অন্যদেরকে জানাই দিব তারাও যেন করে পরিবার লোকদেরকে উদ্বুদ্ধ করব জুমার দিন দূরত পাঠের দিন ঠিক আছে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন মোতরাম হাজরিন প্রশ্ন আছে অনেক বেশি আবার জুমার রাত খুব বেশি গভীর করা যাবে না এমনিতেই কখনো রাত গভীর করা উচিত না আমরা গভীর রাত পর্যন্ত মাহফিল করতে অভ্যস্ত এটা সুনার খেলাফ বাই এই খেলাফে সুন্নত কাজের মাধ্যমে উন্মতের হেদায়ত খুব বেশি আশা করা যায় না কিন্তু আমরা সেটাই করি আয়োজকরা বলে রাত নয়টা দেব আপনাকে উঠে দিয়ে উঠে দেয় দশটা বাজে বেশিরভাগ আয়োজকরাই কথা ঠিক রাখতে পারেন না নানা কারণে জুমার দিন বিশেষ করে রাতে তাড়াতাড়ি ঘুমোতে হবে কেন কারণ জুমার দিনের ফজরের নামাজের যে গুরুত্ব আল্লাহর জমিনে ওই ওয়াক্তের নামাজের মতো গুরুত্ব আরেকটা নামাজের নাই নিম সাল্লা সাল্লাম বলেছেন জুমার দিন ফজরের জামাতের সাথে পুরুষদের জন্য আদায় করা এটা হলো আফদালু সলাওয়াত সকল নামাজের মধ্যে সবচেয়ে উত্তম মর্যাদাপূর্ণ নামাজ জুমার দিনের ফজরের নামাজ আর আমাদের দেশে মসজিদ গুলোতে দেখবেন জুমার দিনে ফজর নামাজে মুসল্লির সংখ্যা সবচাইতে কারণ হলো জুমার দিন সকালে বাচ্চাদের স্কুল নাই মাদ্রাসা নাই অফিস আদালত নাই দোকানপাট ব্যবসা বাণিজ্য অনেকেরই নাই যার কারণে গভীর রাত পর্যন্ত টক শো মিষ্টি শো নাটক সিনেমা আজে বাজে জিনিস দেখে সময় নষ্ট করে আমরা রাত একটা যার কারণে ফজর নামাজের জামাত বেশিরভাগ রোগের নসিব হয় না ভাইরা আমার জুমার দিনের ফজর নামাজ পড়ার নিয়তে জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে তাড়াতাড়ি ঘুমায় পড়ব মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে